একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে ধাতুরূপ। ধাতুরূপের মধ্যে আছে দা ধাতু, স্থা ধাতু, শ্রু ধাতু এবং দৃশ ধাতু। তোমাদের এই ধাতুরূপগুলির লট লকার, লং লকার ও লিট লকার, এই তিনটি লকারে করতে হবে। এই তিনটি ধাতুরূপের ভিডিও আজকে আমি দিয়েছি, তোমরা ভিডিওটাকে পজ করে করে এই ধাতুরূপগুলি লিখে নেবে। তোমাদের সংস্কৃত ব্যাকরণ থেকে মোট 10 নাম্বার থাকবে, এসএকিউ টাইপ কোশ্চেন হবে। তোমাদের পরীক্ষায় 6 থেকে 7টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। 2 গুণিত 5 সমান 10। তোমাদের ব্যাকরণ থেকে মোট 10 নাম্বার থাকবে। কি কি ব্যাকরণ থাকবে দেখো: সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ এবং প্রত্যয়। আমি আগের ভিডিওগুলিতে শব্দরূপটা পড়িয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা ওই ভিডিওটা দেখে নেবে। তোমাদের এখান থেকে কেমন কোশ্চেন হবে দেখো। দা ধাতু লট উত্তম পুরুষ এক বচন, স্থা ধাতু লং প্রথম পুরুষ বহুবচন, দৃশ ধাতু লিট উত্তম পুরুষ বহুবচন। এইরকম ধরনের কোশ্চেনগুলো থাকবে। তাই অ্যান্সারগুলো সঠিক করার জন্য তোমাদের ধাতুরূপগুলি অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং খাতায় লিখে বারবার তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য মহাভারত থেকে বড় প্রশ্ন এবং গীতিকাব্য গীতগোবিন্দম ও মেঘদূত থেকে আমার প্রশ্ন ও উত্তর দেয়া হয়ে গেছে, তোমরা ওই ভিডিওগুলো দেখে নেবে। তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবং বৈদিক সাহিত্যের ইতিহাস, যজুর্বেদ, অথর্ববেদ ও বেদাঙ্গ থেকেও আমার এসএকিউ টাইপ কোশ্চেন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা আস্তে আস্তে পড়াগুলো চালিয়ে যাও।